আমরা এখন ঘুরতে ঘুরতে উড়িষ্যার নন্দনকাননে এসে হাজির হয়েছি। এই নন্দনকানন হচ্ছে একটা পশু পক্ষীদের সংরক্ষণশালা, যাকে সোজা কথায় বলা হয় চিড়িয়াখানা। এখানে বিভিন্ন ধরনের জীবজন্তু, পশু পাখি সযত্নে রাখা আছে মানুষকে দেখানোর জন্য। যেসব বন্যপ্রাণী আজ লুপ্তপ্রায়, সেসব প্রাণীদের আমরা স্বচক্ষে দেখতে পাই এই উড়িষ্যার নন্দনকাননে। জায়গাটি খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে। দুই ঘন্টা অতিক্রান্ত হয়েছে, কিন্তু দুই ঘন্টার মধ্যে আমরা সামান্য কিছু দেখতে পেরেছি। দুই ঘন্টায় কিছু হবে না, অন্ততপক্ষে এই উড়িষ্যার নন্দনকানন ঘুরতে গেলে প্রায় ছয় সাত ঘন্টা সময় লেগে যাবে। তাই আপনাদেরকে বলছি, এই যদি পারেন একবার এই উড়িষ্যার নন্দনকাননে এসে ঘুরে যাবেন, সামান্য সময় কাটাবেন, দেখবেন কি ভালোই না লাগছে, কি সুন্দরভাবে সাজানো হয়েছে এই নন্দনকানন। এই নন্দনকাননে বাঘ, সিংহ, হাতি, জলহস্তী, বিভিন্ন ধরনের পশু পক্ষী, বিভিন্ন ধরনের বিদেশি বানর প্রজাতির প্রাণী এখানে রাখা আছে, সাপ, কুমির, বিভিন্ন ধরনের জীবজন্তু রাখা আছে। এখানে পানীয় জলের সুন্দর খুব ব্যবস্থা উড়িষ্যা সরকার করে দিয়েছে। উড়িষ্যা সরকার খুব সুন্দরভাবে এই নন্দনকাননটা সাজিয়ে চলেছে দর্শকদের মনোরঞ্জনের জন্য। মাত্র পঞ্চাশ টাকার টিকিট কেটে গেট দিয়ে ঢুকতে হবে। যে গেট দিয়ে ঢুকবেন তার অন্য গেট দিয়ে বেরোতে হবে। এখানে খাওয়া দাওয়ার জন্য হোটেলেরও ব্যবস্থা আছে। যদি আপনি এখানে খাওয়া দাওয়া করতে চান, সেই হোটেলে খাওয়া দাওয়া করতে পারবেন। এই উড়িষ্যার নন্দনকানন এতটাই আমাদের আকর্ষণ করেছে, যা দেখতে আবার বারবার যেতে আমাদের মন হবে। তাই আবার সুযোগ পেলে এই উড়িষ্যার নন্দনকানন যাব বলে আশা রাখছি। আপনারাও এই উড়িষ্যার নন্দনকাননে ঘুরতে আসুন, সামান্য সময় উপভোগ করুন, যাতে আপনাদের কিছুটা সময় অতিবাহিত হবে, তার সঙ্গে বাস্তব অভিজ্ঞতা কিছুটা আপনারা সঞ্চয় করতে পারবেন। এই উড়িষ্যার নন্দনকানন উড়িষ্যা রাজ্যের অন্তর্গত, উড়িষ্যার অনতি দূরে অবস্থিত এই নন্দনকানন। এই নন্দনকানন খুব সুন্দরভাবে বনসৃজন প্রকল্পের মাধ্যমে সাজানো হয়েছে। খুব সুন্দর বন, গাছগাছালিতে ভরা অপূর্ব দৃশ্য, নয়ন যেন জুড়িয়ে যায়। এই উড়িষ্যার নন্দনকাননে আমরা যখন ঢুকলাম, এখানকার লোকজন আমাদের প্রচণ্ড সহযোগিতা করেছে বা করে চলেছে। নমস্কার, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পারলে নন্দনকানন।